দীর্ঘ 16 বছর একটা ফ্যাসিস্ট সরকার আওতায় মানুষের কথা বলতে পারতো না, মানুষ তার দাবি দাবাগুলো বলতে পারতো না, তার রাজপথে সংগ্রামগুলো করতে পারতো না, এবং একই সাথে বিভিন্ন কালা কারণের মাধ্যমে মানুষকে জিম্মি করে রাখতো। শ্রমিকরা তার ন্যায্য বেতন পেত না, নারীরা তার অধিকার পেত না, ক্যাম্পাস গুলোকে একটু দখলদারিত্ব করে রেখেছিল এই ফ্যাসিস্ট শেখ হাসিনা আমলের যে চিত্র। কিন্তু আজকে দেখতে পারলাম সেই জুলাই আগস্টের অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমাদের এতগুলো ভাই বোনেরা জীবন দিল, এতগুলো মানুষ এখনো পঙ্গু অবস্থায় জীবন যাপন করছে, তারা সেই সুচিকিৎসা পাচ্ছে না। এবং আমাদের জুলাইও যারা যোদ্ধা ছিল, নিহত হয়েছে, তাদের পরিবারগুলোতে এখনো তাদের সেইভাবে সন্ধান নিচ্ছে না, খোঁজ খবর রাখছে না। আমরা সেই জায়গায় বলতে চাচ্ছি, তাদের সেই চেতনা, তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে সংগ্রাম, সেটা কি বৃথা যাবে? আমরা জুলাই আন্দোলনের পরবর্তী সময় চেয়েছিলাম এমন বাংলাদেশ, যেই বাংলাদেশের মধ্য দিয়ে আমাদের মানুষ, নারী পুরুষ তার অধিকার প্রয়োগ করতে পারবে, তার কথা বলতে পারবে, তার সমকাজে সমমজুরি পাবে। কিন্তু দেখতে পারলাম আজকে আমাদের জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময় যে নারীরা আন্দোলন করেছিল, জীবন দিয়েছিল, তার সেই নারীদেরকে আজকে আমাদের সমাজ নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। আমরা রক্তের উপর দাঁড়িয়ে সেই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সরকারকে শপথ বাক্য পাঠ করতে দাঁড়িয়েছি। আমরা দেখতে পাচ্ছি সেই আসিয়া এবং যে কুমিল্লার যে ঘটনাটা ঘটলো, সেই জায়গায় দেখতে পারলাম একটা বিচারহীনতার সংস্কৃতি চলছে। যেই জায়গায় একটা শিশু, 8 বছরের শিশু থেকে একটা বৃদ্ধ পর্যন্ত সে রেহাই পাচ্ছে না। আজকে ঘরের বাইরে আমার মা বোনদেরকে নিপীড়ন করা হচ্ছে, নির্যাতিত করা হচ্ছে এবং ধর্ষণের মতো বড় ব্যাধি সেটা লক্ষ্য করতে পারছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের বর্তমান সময় যে স্বরাষ্ট্র উপদেষ্টা সে বরাবর সে ব্যর্থতার প্রমাণ দিচ্ছে এবং আইন শৃঙ্খলা বাহিনী সে জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। আজকে দেখতে পাচ্ছি পাড়া মহল্লায় চাঁদাবাজ, সন্ত্রাস, নৈরাজ্য একটা ভয়াবহ ব্যাধি চলছে। আমরা সে জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময় এমন বাংলাদেশ চাইনি। আজকে দেখতে পাচ্ছি আমার শ্রমজীবী ভাই বোনদেরকে কিভাবে একজন গার্মেন্টস মালিক এই গ্রিন গার্মেন্টস এর পক্ষ থেকে নিপীড়ন করছে এবং আমরা দেখতে পারবো এই ধর্ষণের মধ্যে দিয়ে, নারী নির্যাতনের মধ্যে দিয়ে 100টা নির্যাতনের মধ্যে তিনটা বিচার হয়, বাকি 97টা বিচারহীনতা সংস্কৃতিতে ভুগছে। আজকে দেখতে পাচ্ছি যে ছাত্র দাঁড়িয়ে এই আন্দোলনের জীবন দিয়ে দিল, সেই জায়গা থেকে সেই ছাত্রদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য কোনো দাবি বাস্তবায়ন করছে না। আমরা অবিলম্বে বলতে চাই, জাতির স্বার্থে, সার্বভৌমত্বের স্বার্থে আজকে সেই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা দায়িত্ব দিয়েছি, কিন্তু দেখতে পাচ্ছি সে জাতির স্বার্থ বিরোধী বিভিন্ন ধরনের বিদেশি করিডোর দেওয়া এবং একই সাথে চট্টগ্রাম বিমানবন্দর আমেরিকা কোম্পানির কাছে দেওয়ার পায়তারা করছে। অবিলম্বে এই ধরনের সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে এবং জনগণের স্বার্থে সেই জুলাই যোদ্ধাদের এবং যারা নিহত হয়েছে তার সুষ্ঠু বিচারের আওতায় আনতে হবে এবং একই সাথে বর্তমান মব ভায়োলেন্সের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে মসজিদ মন্দির থেকে যে ধরনের সাম্প্রদায়িকতা উস্কানিমূলক আয়োজন করছে তাকে প্রতিহত করতে হবে এবং একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিদায় নিতে হবে, সেই দাবি জোরদার করছি এবং একই সাথে জনগণের নিরাপত্তা দিতে হবে। বন্ধুগণ, আপনারা যারা শুনছেন সবাইকে আবার সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট নারায়ণগঞ্জ জেলার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি।